একদিনের বৃষ্টিতে আমার যে কি নাজেহাল অবস্থা হইল, পুরা ছাদ সুইমিং পুল হয়ে গেছে। আমি তো আগের দিন বুঝতেই পারি নাই যে তারপরে বৃষ্টি হবে, কারণ ওই দিন ওয়েদারটা ভালো ছিল অনেক। আর এখন যেহেতু সামার চলতেছে, অনেক রোদ উঠে, সবাই বৃষ্টির জন্য একদম পাগল হয়ে গিয়েছে। আর আমি জামা কাপড়গুলা দিয়েছিলাম, একটু বিকেল বিকেলেই গোসল করা হয়েছিল, তখনই জামা কাপড়গুলা ধুয়ে দিছি, শুকিয়ে গেছিল অলমোস্ট। তারপর আমি সন্ধ্যার সময় আনি নাই, তারপর আমার আর মনে ছিল না, আর আনা হয় নাই। অ্যান্ড পরের দিন সকালবেলা আমার ঘুম ভাঙার পর আমি দেখতেছি কেমন যেন শীত লাগছে। আমি ভাবতেছি এত শীত লাগতেছে কেন, আর ওয়েদারটাও একদমই ঠান্ডা। জানালা দিয়ে তাকিয়ে দেখি অনেক ঠান্ডা পরিবেশ, মাটি ভিজে আছে, পানি জমে আছে। আমি তো একটা দৌড় একটা দৌড় দিয়ে আমি মানে ছাদে চলে গিয়েছি। অ্যান্ড ছাদে গিয়ে আমি এই অবস্থা দেখার পরে মানে আমার যে কী পরিমাণে কান্না পাচ্ছিল। আমার জামা কাপড়গুলো শুধু যদি ভিজতো আমার এতটা খারাপ লাগতো না, এগুলাও নোংরা পানিতে নষ্ট হইছে, এটা দেখে আমার যে আবার ধুতে হবে এটা ভেবে আমার খারাপ লাগতেছিল। আর চারিপাশটা আপনারা দেখেন কি পরিমাণে পানি জমছে, আপনারা চাইলে এখানে গোসলও করতে পারবেন, এইরকম হয়ে গেছে অবস্থাটা, look like swimming pool. দেন আমি ভাবলাম যা জামা কাপড় তো নষ্ট হইছে হইছে, আমি আগে একটু পানি দিয়ে খেলে নেই, কারণ আমি পানিতে পা ভেজাতে অনেক ভালোবাসি। বৃষ্টি নামলে আমাকে হাত পা ভেজাতেই হবে। ভাবলাম যে একটু এনজয় করি, কারণ মুড অফ করলে তো হবে না, যা হওয়ার তা তো হয়েই গেছে, এটা তো মেনে নিতেই হবে। Thank you so much.